আবার মাঝে মাঝে ফেসবুকে হোয়াটসঅ্যাপে দেখছি যে এখানে আন্দোলন করে কোনো লাভ নাই, দিল্লি সরকার বারণ করেছে, দিল্লি গিয়ে আন্দোলন করো। আচ্ছা, আমরা দিল্লিতে বাস করি, আমাদের কবরস্থান কি দিল্লি? হ্যাঁ, এটা আমাদের মাতৃভূমি, জন্মস্থান, কবরস্থান। তাহলে এ জায়গায় তো আমরা লড়াই করব। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো এটা ফিরিয়ে দেন, ওই আইনটা উইথড্র করে নিন। ও আইন আমরা মানতে পারছি না। একটা ক্ষুদ্র মাদ্রাসা, এই মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, তাই তো নাকি? এরকম একটা লেখা ছিল। হ্যাঁ? তাহলে আপনারা জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, মসজিদ কার ঘর? একটু কথা বলেন, মসজিদটা কার ঘর আর মাদ্রাসাটা? হ্যাঁ, তাহলে আমরা তো সৌভাগ্যবান, একদিকে আল্লাহর ঘর পেয়েছি, একদিকে নবীর ঘর পেয়েছি। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেন, অজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে রাসূল, আপনি ওয়াজ করুন, ওয়াজ করলে মুমিনদের উপকার হবে, ফায়দা হবে, মঙ্গল হবে। তাহলে এটা কোরআনের রেফারেন্স। এখন চতুর্দিক থেকে এত মিডিয়ার যুগ, প্রশ্ন ছুড়ে দেয়, এত জলসা জৌলুস, এত আলেম, এত মাদ্রাসা, এত মসজিদ, এত শিক্ষিত সমাজ, অথচ মুসলমান মার খাচ্ছে কেন? এই কয়েকদিনের যে ঘটনা, ভারতবর্ষ উত্তাল। কি দেখছেন আপনারা? এই বাচ্চাগুলো খুব কথা বলছে কেন? কি হয়েছে এদের? এরা খুব দুষ্টুমি করছে। তাহলে ভাবতে হবে আমাদের। এক শ্রেণীর মানুষ বলছে আমরা আলেমদের মাথায় রাখি, ইমামদের খুব শ্রদ্ধা করি, অথচ দুটো নীতি, দুটো সংবিধান, একটা কোরআনের সংবিধান, একটা ভারতের সংবিধান। যেহেতু আমরা ভারতবর্ষে বসবাস করি, আমি বাস্তব চিত্রগুলো আপনাদের কাছে একটু দিই, আপনারা জ্ঞানীগুণী বুদ্ধিজীবী, আপনারা বুঝবেন। তাহলে কোরআনের সংবিধান মানতে হবে, আমরা ভারতবর্ষে বসবাস করি মানতে হবে। তাহলে কোরআনের সংবিধান আমরা লঙ্ঘন করছি, সাথে সাথে ভারতের সংবিধান আমরা লঙ্ঘন করছি।
ভারতের ভারত হলো গণতন্ত্র দেশ, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ব্যক্তির একটা স্বাধীন আছে, কেউ কারোর স্বাধীন স্বাধীনের হস্তক্ষেপ করা যাবে না। যাবে বলুন? কিন্তু আজকের বড় দুঃখ লাগে কথাগুলো বলতে, প্রত্যেকটা দল আমাদেরকে ডাকছে কেন? এই ভারতবর্ষের একটা ভারত সরকার যে একটা কালা কানুন এনেছেন, এই আইনটা প্রত্যাহার করতে হবে, উইথড্র করে নিতে হবে, এদিকে তাকানো যাবে না। এটাই আন্দোলন। তাহলে সে যে দল ডাকুক, মুসলমানরা পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়ছে যে আমরা এই আইন মানতে চাই না, যেটা ছিল ওটাই থাকবে। কিন্তু দেখা গেল দুর্ভাগ্যের বিষয়, আজকের মুসলমানরা মুসলমানদের মারছে। ভালো করে বুঝুন, মারছে কেন? ও ওই দলে যাবে কেন? তাই ভারত যে গণতন্ত্র রাষ্ট্র, সবার একটা অধিকার আছে, সে অধিকার আপনি আমাকে খরণ করলেন। আবার মাঝে মাঝে ফেসবুকে হোয়াটসঅ্যাপে দেখছি যেখানে আন্দোলন করে কোনো লাভ নাই, দিল্লি সরকার বারণ করেছে, দিল্লি গিয়ে আন্দোলন করো। আচ্ছা, আমরা দিল্লিতে বাস করি, আমাদের কবরস্থান কি দিল্লি? এটা আমাদের মাতৃভূমি, জন্মস্থান, কবরস্থান। তাহলে এ জায়গায় তো আমরা লড়াই করব। আমাদের মুখ্য উদ্দেশ্য হলো এটা ফিরিয়ে দেন, ওই আইনটা উইথড্র করে নিন, ও আইন আমরা মানতে পারছি না। আফসোস, আজকের মুসলমান কেন মার খাবে? হ্যাঁ, আজকের একই দুটো জিনিস পাশ হলো, কেন্দ্রে পাশ হলো Waqf Bill, এবার সাথে সাথে পাশ হলো ছাব্বিশ হাজার চাকরি ক্যান্সেল। এটা হয়েছে তো? হ্যাঁ, কয়েকজন মাস্টার যারা চাকরি পেয়েছিলেন তারা আত্মহত্যা করেছে, মারা গেছে।
এইবার বলছে এটা এখানে আন্দোলন করা যাবে না, দিল্লি করো। আর যাদের চাকরি চলে গেছে বলছে তোমাদের নিয়ে আমি বসবো, আন্দোলন করব, চাকরি ফিরিয়ে দিতে হবে। তাহলে এই ওয়াকফ যদি আলোচনা করি কি সম্পদ, ওয়াকফ কি কারে বলে? আমরা মুসলমান ঘুমিয়ে রয়েছি, জাগ্রত হয়ে যাব। ওদিকে গেলাম না। দুটো জিনিস আপনাদের সাথে একটু আলোচনা করব, শেয়ার করব, আপনারা শুনতে রাজি আছেন? একটু মন খুলে একটু হাত তুলন দেখি আল্লাহর হস্তে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লেখো ইনশাআল্লাহ, লেখো। বলছিলাম, আচ্ছা আমার এই ভাইয়েরা যারা যুব কমিটি, এই জলসা কমিটির, আমি সকলের কাছে দুটো পায়ে ধরে অনুরোধ করব। আমার ছোট ভাই তো এরা, আমি এদের পায়ে ধরে অনুরোধ করব। লোক অন্য অন্য জায়গায় কমিটি করে, আমি কিন্তু এর বিপক্ষে। যারা মসজিদ মাদ্রাসার কমিটি থাকে আমি এদের পক্ষে। কেন আমরা মুসলমান, আমাদের চলে যেতে হবে একদিন, কি বুঝলেন? এই জন্য মসজিদ মাদ্রাসার যারা যারা যুক্ত আছেন, যারা কমিটি ভাই আমার, আমি একটাই প্রথম অনুরোধ করব যে আপনারা এত শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে এই প্রতিষ্ঠান কায়েম করেছেন। যেদিন বৃষ্টি হলো, কয়েকদিন আগে বৃষ্টি হয়নি প্রবল মগরিবের সময়, তার পরের দিন দশটার সময় আমার এখানে ধরেছে। আমি ওখানে এসছিলাম, আমি ঘুটিয়ারিতে বাজারেতে এসছি, এখানে ধরেছে। বলে শুনুন কি হয়েছে, বললে জলসার ডেটটা পাল্টাই পাল্টাই। কেন? বলছে আমরা নেট দেখে দেখছি শনিবার রবিবার বৃষ্টি হবে। আমি বলি নেট যা বলবে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করবো কার উপরে? হ্যাঁ, আমি বললাম দিনটা চেঞ্জ হবে না, ওই দিন থাকবে। এই ভাইরা জিজ্ঞেস করুন, হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত করে বৃষ্টি হবে, আল্লাহ রহমত করলে বৃষ্টি নাও হতে পারে। কেন আমরা তো খারাপ কাজ যাইনি, ভালো কাজ নাকি? এটা ভালো নয়? এত অঞ্চলে আমাদের ভিতরে হয় টুকটাক জলসা হয়, আমরা অনেক সময় যেতে পারি না, কিন্তু আগামীকাল রবিবার, আজকে শনিবার রাত কি, তাহলে আগামীকাল আপনারা ছুটির বাজার আছে, বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আল্লাহ সকলকে সুস্থ রাখুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। অতএব আমার এই ভাইরা যে পরিশ্রম করেছে, বুঝলেন, আমি একজন জিজ্ঞেস করছি, হ্যাঁ ভাই তুই মসজিদ যাস না? বললে সেই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চাঁদা কালেকশন করতে হয়, রাত্রি গিয়ে যেতে পারিনি। তাহলে কত কষ্ট বলুন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এই এর ভেতরে যাবো তো, রেগে গেলে হবে, একটা জিনিস সময় আছে না, কিচ্ছু না, দশ মিনিট চা তুলব ইনশাল্লাহ। তাহলে দেখা গেল এবার এই যে পরিশ্রম করেছে আপনাদের জন্য, এত খাটাখাটনি করেছে, আপনারা যে এসেছেন। আচ্ছা আমরা তো এসেছি সন্ধ্যার পরে, কেউ আটটায় এসেছি, কেউ নটায় এসেছি, কেউ সন্ধ্যা রাত্রে এসেছি, কেউ বিকেলবেলা এসে মগরিবের নামাজ পড়েছি। আচ্ছা এরা যে আজকের পনেরো দিন এক মাস যে হাট পরিশ্রম করছে, এদের এই সময় দাম দেওয়া যাবে? আমরা দিতে পারবো? বলেন পারবো? তাহলে একটা ঘটনা আমি বলি, আমার এই ভাইরা রেগে যাচ্ছে, চা বলছে চা তুলতে হবে, চাঁদা দেবে।